নির্লোভ ব্যক্তি যদি হতেন ইউনূস সাহেব, তাহলে নির্লোভ ব্যক্তি হলে বা আপনার যদি জনগণের প্রতি, জনগণের সমর্থনের প্রতি সামান্যতম আস্থা বা বিশ্বাস থাকতো, তাহলে তিনি অনেক আগেই এই পদ ছেড়ে চলে যেতেন। কারণ দেশবাসী এবং সারা বিশ্ববাসী দেখছে যে তিনি হচ্ছেন ভীষণ রকম অজনপ্রিয় একজন রাষ্ট্রনায়ক বাংলাদেশে, যেভাবেই হোক। তিনি এক বছর যে শাসন ক্ষমতায় বস চালালেন, তার যদি নিজের পেছন ফিরে দেখার যদি সুযোগ থাকে, তিনি দেখতে পাবেন যে তার সমর্থনটা কোন জায়গায় নেমেছে। একজন নোবেল লরিয়েট হিসাবেও কিন্তু তিনি এই জায়গাটায় নামেননি আজ থেকে এক বছর আগে। তো সেখানে আজকের এই, এই ফ্লপ শোর পরে তিনি যদি নির্লোভ ব্যক্তি হতেন, তিনি আজকেই পদত্যাগ করতেন। কিন্তু তিনি নির্লোভ নন, তিনি ভয়ঙ্কর রকম ক্ষমতালোভী মানুষ। তিনি ক্ষমতার আহ বন্ধন ছাড়া, ক্ষমতার ইয়ে ছাড়া, মোহ ছাড়া তিনি কোনো কাজ করেন না। তার ক্ষমতা চাই, যে কোনো উপায় হোক তার ক্ষমতা চাই। তো যে ঘোষণাপত্রটি পাঠ হয়েছে এইটির কোনো বৈশিষ্ট্য নেই। বদরুল ভাই আহ বিশ্লেষণ ব্যাখ্যা করো, ব্যাখ্যা সহ বলেছেন, এটা আমি আর রিপিট করছি না। তো বিষয়টা হলো যে আপনি যখন একটি দলকে কাঠগড়ায় তুলবেন, তখন আপনি মনের মাধুরী মিশিয়ে করতে পারেন, আপনি একাধিক পয়েন্ট উল্লেখ করে করে এই বিষয়গুলো বলতে পারেন। আমাকে মারতে এসেছিল, মারতে আসার আগে আমাকে মারার চিন্তা ভাবনা করেছে এবং চিন্তা ভাবনা করার পরে মারতে আসার সময় সংঘবদ্ধভাবে এসেছে। এইভাবে করে কিন্তু এক মারাকে আপনি তিন রকম চার রকম ব্যাখ্যা দিতে পারেন। তো এখানে আমরা পড়ে দেখলাম সাতাশ বার Awami League এর নাম উচ্চারণ করা হয়েছে, পঁচিশ পনেরো বার না বিশ বার শেখ হাসিনার নাম উচ্চারণ করা হয়েছে এবং বিষোদগার করা হয়েছে। তো আমি ওই পয়েন্টগুলোতে যাচ্ছি না। মূল বিষয় যেটা হচ্ছে যে যে ব্যক্তিরা এই ড্রাফটটি করে দিয়েছে সেই ব্যক্তিরা খুব বিচক্ষণতার সাথে এইখানে কতগুলো বিষয়কে অমিট করে চলে গেছেন, ওভারল্যাপ করে গেছেন। যে বিষয়গুলো তুলে ধরলে তাদের বক্তব্যটা কন্ট্রাডিক্ট করত, সেগুলো তুলে ধরেন। যেমন ধরুন যে এই যে ওয়ান ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনে তারা বলছে যে এটা একটা ষড়যন্ত্রমূলক ব্যবস্থা ছিল, বিদেশি সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় ওয়ান ইলেভেন একটি ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য ফ্যাসিবাদের পথ সুগম করা। ঠিক সেইভাবে যদি আহ আট আট আগস্ট মাসের আট তারিখে একটি অবৈধভাবে ক্ষমতা দখলকারী ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে প্রফেসর ইউনূস ক্ষমতা দখল করেন এবং একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য ফ্যাসিবাদের পথ সুগম করেন। এটা যদি বলা হয় তাহলে তো একই রকম ব্যাপারটা দাঁড়াচ্ছে। এটা কিন্তু তারা বললেন না, তারা এটি ওভারল্যাপ করে গেলেন। এখন যে যে কারণে এই ঘোষণাপত্রটি পাঠ করা হলো সেই কারণটি হলো মূলত যে জুলাই আগস্ট ষড়যন্ত্রের সময় যে অপরাধগুলো করা হয়েছে, যে অপরাধগুলোর ঘোষণা খুব গর্ব সহকারে সামাজিক মাধ্যমে এদের হোতারা দিয়েছেন এবং রেকর্ডেড সেগুলো ভিডিও বা পোস্টের মাধ্যমে আমরা জানি, প্রত্যেকেই বলেছেন আমরা আমি পুলিশ মেরেছি, আমি আমি পুলিশের লাশ ঝুলিয়েছি, আমি বিটিভিতে আগুন লাগিয়েছি, এর প্রত্যেকেই ডিক্লেয়ার দিয়েছে কৃতিত্ব নেওয়ার জন্য। এই সমস্ত জিনিসগুলো যেই ক্ষমতায় আসুক সেই ক্ষমতায় আসলে তাদের উপরে এই জিনিসগুলো বিচারের একটা ব্যবস্থা করা হবে, তাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে এবং জেলে যেতে হতে পারে। সেইটাকে ইন্ডিমিনিটি দেওয়ার জন্য যে তারা দাবি জানিয়েছিল সরকারের কাছে, সরকার সেই দাবি অনুযায়ী আজকে ঘোষণাপত্রটি পাঠ করার কথা। কিন্তু আনফরচুনেটলি সরকার বুঝে হোক বা না বুঝে হোক এনসিপির দাবিগুলোকে ধোঁয়াশার মধ্যে রেখে ঘোষণাপত্র পাঠ করে দিলেন। তিনি এই দাবিগুলোকে আগামী সংসদের যারা বসবেন তাদের উপরে ছেড়ে দিলেন, তারা সংবিধানে সন্নিবেশিত করবেন বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সন্নিবেশিত করবেন। তারা যদি না করেন এনসিপির কিছু করার নেই। আর কবে করবেন, কিভাবে করবেন সেটিও কিন্তু এখানে বলা হয়নি। সুতরাং এই এনসিপি যে আশায় এই ওনাকে সংবাদ ওই ঘোষণাপত্র পাঠ করতে দিয়ে তারা কক্সবাজার চলে গেল, সেই আশা কিন্তু পূরণ হয়নি। সেক্ষেত্রে এইটি এনসিপি কে হতাশ করেছে, জামাতকে হতাশ করেছে, কারণ জামাতের একাত্তরের ভূমিকাটা সেভাবে তুলে ধরে তাকে তাদেরকে উন্মোচিত না করলেও একাত্তরের মুক্তিযুদ্ধকে স্বীকার করা হয়েছে, এইটি জামাতের জন্য একটি পরাজয়। জামাত হতাশ হয়েছে। বিএনপি খুশি হওয়ার কথা, কারণ বিএনপির বিরুদ্ধে কোনো কিছু বলা হয়, জাতীয় পার্টির বিরুদ্ধে বলা হয়েছে। বিএনপি খুশি হয়ে বিএনপি পাশে দাঁড়িয়েছিল, বিএনপির নেতা, তাদের খুশি হওয়ার কথা। এখন এই ঘোষণাপত্রটাকে যদি আপনি আমলে নেন, তাহলে ফেব্রুয়ারির নির্বাচনের আগে এই ঘোষণাপত্র এবং জুলাই সনদ যেটি যেটি অন্য বিষয়, যেটি সংবিধানে পাঞ্চ করানো হবে, এই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এই দুইটি বিষয় নিয়ে যে কাদা ছোড়াছুড়িটা শুরু হবে, সেই কাদা ছোড়াছুড়ি নির্বাচনটাকে ফেব্রুয়ারি থেকে অনিশ্চিত একটা যাত্রার দিকে আবার ধাবিত করে দেবে। তার মধ্যে সেকেন্ড পয়েন্ট হিসাবে আসবে ডিসেম্বরে মিয়ানমারের নির্বাচন। মিয়ানমারের নির্বাচন হওয়ার পরে সেখানে কারা ক্ষমতায় আসবে কেউ জানে না।
যারাই ক্ষমতায় আসুক একটা আনরেস্ট পরিস্থিতি অবশ্যম্ভাবী মিয়ানমারে, এবং সেই আনরেস্ট পরিস্থিতির অজুহাত দিয়ে বা বাংলাদেশকে নিয়ে ভারত, ভারতকে নিয়ে আমেরিকার যে এখন ডার্টি গেম চলছে, সেই ডার্টি গেমে রাশিয়া এবং চীন কিভাবে প্রভাব ফেলবে, এবং ডেফিনেটলি সেই প্রভাবটা পড়বে হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে। সুতরাং প্রফেসর ইউনূসের জন্য আরো একটি সুযোগ থাকবে এই ফেব্রুয়ারি ঘোষণা করা নির্বাচনটাকে আবার অনিশ্চিতের দিকে দিয়ে দেওয়া। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না এ ব্যাপারে আমি মোটামুটি এখন কনফার্ম। এখন এই ঘোষণাপত্রটা
এই জাতির উদ্দেশ্যে ভাষণের পর আপনার মনে হচ্ছে, জাতির উদ্দেশ্যে ভাষণের পর আপনার মনে হচ্ছে
না, হ্যাঁ, ভাষণের পরেও মনে হচ্ছে মনে হচ্ছে কারণ কোনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি।
হুম।
রোজার আগে বলা, রমজানের আগে বলা হয়েছে। রমজানের আগে শুধু না, এই আগস্ট মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি জানুয়ারি মাস পর্যন্ত বিশ্বে অনেক কিছু ঘটনা ঘটবে, অনেক বড় বড় ঘটনা ঘটবে, এবং যে কোনো একটি বড় ঘটনা যদি বাংলাদেশকে কেন্দ্র করে ঘটে, সেই ঘটনাটাকে অজুহাত হিসাবে তারা ব্যবহার করবে। নির্বাচন হবে না। নির্লোভ ব্যক্তি যদি হতেন ইউনূস সাহেব, তাহলে আহ নির্লোভ ব্যক্তি হলে বা আপনার যদি জনগণের প্রতি, জনগণের সমর্থনের প্রতি সামান্যতম আস্থা বা বিশ্বাস থাকতো, তাহলে তিনি অনেক আগেই এই পদ ছেড়ে চলে যেতেন। কারণ দেশবাসী এবং সারা বিশ্ববাসী দেখছে যে তিনি হচ্ছেন ভীষণ রকম অজনপ্রিয় একজন রাষ্ট্রনায়ক বাংলাদেশে, যেভাবেই হোক। তিনি এক বছর যে শাসন ক্ষমতায় বস চালালেন, তার যদি নিজের পেছন ফিরে দেখার যদি সুযোগ থাকে, তিনি দেখতে পাবেন যে তার সমর্থনটা কোন জায়গায় নেমেছে। একজন নোবেল লরিয়েট হিসাবেও কিন্তু তিনি এই জায়গাটায় নামেননি আজ থেকে এক বছর আগে। তো সেখানে আজকের এই ফ্লপ শোর পরে তিনি যদি নির্লোভ ব্যক্তি হতেন, তিনি আজকেই পদত্যাগ করতেন। কিন্তু তিনি নির্লোভ নন, তিনি ভয়ঙ্কর রকম ক্ষমতালোভী মানুষ। তিনি ক্ষমতার আহ বন্ধন ছাড়া, ক্ষমতার ইয়ে ছাড়া, মোহ ছাড়া তিনি কোনো কাজ করেন না। তার ক্ষমতা চাই, যে কোনো উপায় হোক তার ক্ষমতা চাই। তো যে ঘোষণাপত্রটি পাঠ হয়েছে এইটির কোনো বৈশিষ্ট্য নেই। বদরুল ভাই আহ বিশ্লেষণ ব্যাখ্যা করো, ব্যাখ্যা সহ বলেছেন, এটা আমি আর রিপিট করছি না। তো বিষয়টা হলো যে আপনি যখন একটি দলকে কাঠগড়ায় তুলবেন, তখন আপনি মনের মাধুরী মিশিয়ে করতে পারেন, আপনি একাধিক পয়েন্ট উল্লেখ করে করে এই বিষয়গুলো বলতে পারেন। আমাকে মারতে এসেছিল, মারতে আসার আগে আমাকে মারার চিন্তা ভাবনা করেছে, এবং চিন্তা ভাবনা করার পরে মারতে আসার সময় সংঘবদ্ধভাবে এসেছে। এইভাবে করে কিন্তু এক মারাকে আপনি তিন রকম চার রকম ব্যাখ্যা দিতে পারেন। তো এখানে আমরা পড়ে দেখলাম সাতাশ বার Awami League এর নাম উচ্চারণ করা হয়েছে, পঁচিশ পনেরো বার না বিশ বার শেখ হাসিনার নাম উচ্চারণ করা হয়েছে এবং বিষোদগার করা হয়েছে। তো আমি ওই পয়েন্টগুলোতে যাচ্ছি না। মূল বিষয় যেটা হচ্ছে যে যে ব্যক্তিরা এই ড্রাফটটি করে দিয়েছে সেই ব্যক্তিরা খুব বিচক্ষণতার সাথে এইখানে কতগুলো বিষয়কে অমিট করে চলে গেছেন, ওভারল্যাপ করে গেছেন। যে বিষয়গুলো তুলে ধরলে তাদের বক্তব্যটা কন্ট্রাডিক্ট করত সেগুলো তুলে ধরেন। যেমন ধরুন যে এই যে ওয়ান ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনে তারা বলছে যে এটা একটা ষড়যন্ত্রমূলক ব্যবস্থা ছিল, বিদেশি সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় ওয়ান ইলেভেন একটি ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য ফ্যাসিবাদের পথ সুগম করা। ঠিক সেইভাবে যদি আহ আট আট আগস্ট মাসের আট তারিখে একটি অবৈধভাবে ক্ষমতা দখলকারী ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে প্রফেসর ইউনূস ক্ষমতা দখল করেন এবং একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য ফ্যাসিবাদের পথ সুগম করেন, এটা যদি বলা হয় তাহলে তো একই রকম ব্যাপারটা দাঁড়াচ্ছে। এটা কিন্তু তারা বললেন না, তারা এটি ওভারল্যাপ করে গেলেন। এখন যে যে কারণে এই ঘোষণাপত্রটি পাঠ করা হলো সেই কারণটি হলো মূলত যে জুলাই আগস্ট ষড়যন্ত্রের সময় যে অপরাধগুলো করা হয়েছে, যে অপরাধগুলোর ঘোষণা খুব গর্ব সহকারে সামাজিক মাধ্যমে এদের হোতারা দিয়েছেন এবং রেকর্ডেড সেগুলো ভিডিও বা পোস্টের মাধ্যমে আমরা জানি, প্রত্যেকেই বলেছেন আমরা আমি পুলিশ মেরেছি, আমি আমি পুলিশের লাশ ঝুলিয়েছি, আমি বিটিভিতে আগুন লাগিয়েছি, প্রত্যেকেই ডিক্লেয়ার দিয়েছে কৃতিত্ব নেওয়ার জন্য। এই সমস্ত জিনিসগুলো যেই ক্ষমতায় আসুক সেই ক্ষমতায় আসলে তাদের উপরে এই জিনিসগুলো বিচারের একটা ব্যবস্থা করা হবে, তাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে এবং জেলে যেতে হতে পারে। সেইটাকে ইন্ডিমিনিটি দেওয়ার জন্য যে তারা দাবি জানিয়েছিল সরকারের কাছে, সরকার সেই দাবি অনুযায়ী আজকে ঘোষণাপত্রটি পাঠ করার কথা। কিন্তু আনফরচুনেটলি সরকার বুঝে হোক বা না বুঝে হোক এনসিপির দাবিগুলোকে ধোঁয়াশার মধ্যে রেখে ঘোষণাপত্র পাঠ করে দিলেন। তিনি এই দাবিগুলোকে আগামী সংসদের যারা বসবেন তাদের উপরে ছেড়ে দিলেন, তারা সংবিধানে সন্নিবেশিত করবেন বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সন্নিবেশিত করবেন। তারা যদি না করেন এনসিপির কিছু করার নেই। আর কবে করবেন, কিভাবে করবেন সেটিও কিন্তু এখানে বলা হয়নি। সুতরাং এই এনসিপি যে আশায় এই ওনাকে সংবাদ ওই ঘোষণাপত্র পাঠ করতে দিয়ে তারা কক্সবাজার চলে গেল, সেই আশা কিন্তু পূরণ হয়নি। সেক্ষেত্রে এইটি এনসিপি কে হতাশ করেছে, জামাতকে হতাশ করেছে, কারণ জামাতের একাত্তরের ভূমিকাটা সেভাবে তুলে ধরে তাকে তাদেরকে উন্মোচিত না করলেও একাত্তরের মুক্তিযুদ্ধকে স্বীকার করা হয়েছে।
বলেন।
হাসের সঙ্গে বৈঠকটা আমি সন্ধ্যা পর্যন্ত বিশ্বাস করিনি, মনে হচ্ছিল যে এটা গুজব, কিন্তু চার ঘন্টা বা পাঁচ ঘন্টা আগে আমেরিকা থেকে গোলাম মুর্তজা যখন ফেসবুকে পোস্ট দিল, পোস্ট দিয়ে প্রমাণ করতে চাইলো যে পিটার হাস আজকে সকালে আমেরিকায় ছিলেন, তিনি কি করে ঢাকায় যাবেন আর কি করে কক্সবাজারে যাবেন।
হুম, হুম।
তো এই ন্যারেটিভটা এই গোলাম মুর্তজা মানে পাকা মাথার মাল,
হুম। হুম।
তিনি মনে করেন যে তিনি ডুব দিয়ে পানি খাচ্ছেন, কেউ দেখবেন। তো এই ঘোষণাটার পরপরেই কিন্তু আহ ঢাকার ঢাকার যারা আমরা যারা সমালোচনা করছিল তারা মোটামুটি অ্যালার্ট হয়ে যায়।
হুম।
অ্যালার্ট হয়ে খোঁজখবর নেওয়ার পর দেখা গেল বিমানের ফ্লাইট শিডিউল পাওয়া গেছে, ফ্লাইট শিডিউল এবং ঢাকাতে নামা, ঢাকা থেকে কক্সবাজারে যাওয়া সবগুলোই আপ টু ডেট,
হুম।
যে তিনি কোন বিমানে এসছেন, ও কোথায় কখন নামলেন, কখন সেই বিমান থেকে কক্সবাজারের বিমানে উঠলেন, কখন কক্সবাজারে যে নামলেন, সবকিছু এখন প্রিন্টেড এবং সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
হুম।
তো গোলাম মুর্তজা এটা না করলে কিন্তু পাবলিক এই খুঁচিয়ে খুঁচিয়ে এই জিনিসগুলো বের করতো না। তার মানে হচ্ছে পিটার হাস এখন যে কাতার ভিত্তিক সংগঠনটি আছে, এই কোম্পানিটি আছে, সেই কোম্পানির একজন উপদেষ্টা। তিনি এখন ডোনাল্ড প্রশাসনের, ট্রাম্প প্রশাসনের কেউ না, কোনো ক্ষমতা নেই তার ট্রাম্প প্রশাসনে।
হুম।
কিন্তু তিনি প্রাক্তন একজন ব্যক্তি, প্রাক্তন রাষ্ট্রদূত হিসাবে, বাংলাদেশের সাথে দীর্ঘদিনের সম্পর্ক হিসাবে তিনি কাতার ভিত্তিক যে তেল প্রতিষ্ঠান, মানে তেল বিক্রির প্রতিষ্ঠান বা তেল উত্তোলনের প্রতিষ্ঠান, সেটার উপদেষ্টা হিসাবে বাংলাদেশের কারোর সঙ্গে তার কোনো কথাবার্তার কোনো সুযোগ নেই।
হুম। হুম।
এটা কোনো বিজনেস ডিল করার সুযোগ থাকলে সরকারের সঙ্গে একমাত্র সে বসতে পারে, যে তেল বিক্রি বা তেল কেনা এই বিষয়টা নিয়ে।
হুম। হুম।
কিন্তু এই নেতাদের সাথে, অন্য দলের নেতাদের সাথে তার তার বসার কোনো সুযোগই নেই, কোনো প্রোটোকলের মধ্যে পড়ে না। তো প্রাইভেট বৈঠক হতে পারে। সেই প্রাইভেট বৈঠকের সূত্র হচ্ছে যে আমাদের এনএসএ খলিলুর রহমান সাহেব নিয়োগ পাওয়ার পর থেকে সম্ভবত বিশ বার কাতার ভ্রমণ করেছেন।
হুম।
আর আমাদের এনসিপির যারা নেতা আছেন, এই নেতারা পাঁচ আগস্টের আগে, দেড় বছর আগে থেকে কাতার এবং দুবাইতে একাধিকবার ভ্রমণ করেছেন, তার রেকর্ড আছে। এবং পাঁচ আগস্টের পরে, চব্বিশের পাঁচ আগস্টের পরে এরা একাধিকবার কাতার ভ্রমণ করেছেন। কাতারটা কেন? বিষয়টা হচ্ছে এই জায়গায়, কাতার হচ্ছে যতগুলো জঙ্গি সংগঠন পৃথিবীতে এখন দাপিয়ে বেড়াচ্ছে সবগুলো সংগঠনের হেডকোয়ার্টার,
হাব।
হামাসের হেডকোয়ার্টার, হিজবুল্লাহর হেডকোয়ার্টার, তারপরে তালিবানদের হেডকোয়ার্টার, সিরিয়ার যেটা আইএসআই, আইএসআই এর হেডকোয়ার্টার, এবং কাতারের যে অন্যতম মিডিয়াটি, সেই মিডিয়া হচ্ছে এই সমস্ত হেডকোয়ার্টারদের Negotiator,
তাদের হাব। হুম। সিরিয়া। হুম। Al Jazeera.
হুম।
Al Jazeera.
coordinator. হ্যাঁ, কোঅর্ডিনেটর।
হুম।
আর কাতারের ধর্মটাই হচ্ছে যে সে আমেরিকার প্রক্সি হিসাবে কাজ করে। আমেরিকা যেখানে যেতে চাচ্ছে না, বা তার ব্যস্ততা আছে, সেখানে সাবকন্ট্রাক্ট হিসাবে কাতার কাজ করে।
হুম।
কাতার বাংলাদেশে এসে কোনো কৃষিভিত্তিক কোনো প্রকল্পে কিন্তু ফান্ড ক্রিয়েট করবে না। কাতার বাংলাদেশে আসতে চাচ্ছে অস্ত্র কারখানা নির্মাণের জন্য। কার অস্ত্র, অস্ত্র দিয়ে সে কি করবে, তার সঙ্গে কার যুদ্ধ হতে পারে, প্রতিবেশী কার সঙ্গে যুদ্ধ করে কাতার পাঁচ ঘন্টা টিকতে পারে? আপনি এই প্রশ্নগুলোর মীমাংসা আসলে হতে হবে। কারণ পিটার হাসের এই সফরটা আজকের দিনে, এই বিশেষ একটি দিনে খুবই তাৎপর্যপূর্ণ।
একেবারে।
এটা হচ্ছে ডিপ স্টেটের ভেতরকার যে ডিপ স্টেট, সেইটার খেলা, যেটা আমরা এখনো বুঝতে পারছি না। আহ সম্ভবত আগামী কোনো পদক্ষেপে হয়তো এটা টের পাওয়া যাবে। তো ষড়যন্ত্র তারা করছে, এই ষড়যন্ত্র চলবে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইউনূস সাহেবের যারা ওয়েল উইশার ছিলেন, তাকে তাকে এক বাক্যে যারা পয়গম্বর মানতেন, সেই পয়গম্বর মানা লোকদের ভিতরে চার পাঁচজন প্রভাবশালী ব্যক্তি, দেবপ্রিয় সাহেবের নাম করি আমি, বাকিদের নাম আর করছি না, এরা কিন্তু অলরেডি ওনাকে সিগন্যাল দিচ্ছেন যে এক্সিট দেখার সময় এসে গেছে। তো উনি এক্সিট দেখছেন না কি জন্য? কারণ সেইটা আর একটা অমীমাংসিত প্রশ্ন, যে প্রশ্নটি আমরা সচরাচর উত্তর জানা থাকলেও বলি না। সেটি হলো দু হাজার দশ সালের এক আইনের বলে বাংলাদেশে শাসনতান্ত্রিকভাবে সেনাবাহিনী কর্তৃক ক্ষমতা দখল করাটা অবৈধ ঘোষণা করা হয়, এবং যদি কেউ করে সেটি হবে রাষ্ট্রদ্রোহিতার শামিল।
হুম।
সুতরাং সেনাবাহিনী ক্ষমতা দখল করেনি, কিন্তু সেনাবাহিনী নেপথ্য থেকে ক্ষমতা দখল করিয়েছে সিভিলকে দিয়ে। সেই ঘটনাটা তো বাংলাদেশে এবার ঘটেছে। তো সেই জন্য ওই স্টেক হোল্ডারটি যতক্ষণ পর্যন্ত ইউনূসের পাশে আছে ততক্ষণ পর্যন্ত আহ ভারত বলি, চীন বলি, রাশিয়া বলি, আমেরিকা বলি, Awami League বলি, খুব একটা ইউনূসের বিপদ নেই। কিন্তু যখন ওই পেছনের শক্তিটা, পেছনের যে ভরসার হাতটা, ওইটা যখন নড়বড়ে হয়ে যাবে, তখন উনি একদিনও টিকতে পারবেন, not a single day.
আপাতত ওনার সামনে নির্বাচন নির্বাচনের মূলাটা এই আগামী কয়েক মাস ওনার আয়ু বাড়িয়ে দিয়েছে, সরকারের আয়ু বাড়িয়ে দিয়েছে।
একেবারে।
ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা দেখুন কি হয়, ব্যাপারটা এরকম।
এই না, তাইলে আমার একটা তাইলে আমার একটা প্রশ্ন আছে।
জনগণকেও বোঝানো যাবে
উনি নির্বাচনের মূলা ঝুলিয়ে ঝুলিয়ে রাখছেন, এটা তো বুঝলাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে এনসিপির যে প্রত্যাশা ছিল, এই আগে যে প্রত্যাশার প্রশ্নটা করেছিলাম, শরীফ ভাই হয়তো মনে করছিলেন জনগণের প্রত্যাশা না, এনসিপির যে প্রত্যাশা ছিল, জামাতের যে প্রত্যাশা ছিল যে এটাকে জামাত তো সনদের মিটিং, যে কথিত ঐকমত্য কমিশনের মিটিং তো বারবার বলছে যে এগুলোর সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, আইনি সুরক্ষা দিতে হবে।
হুম।
সংবিধানে আইনি সুরক্ষা তো ইন্ডেমনিটি তো দিয়েছিল বঙ্গবন্ধু হত্যার আসামিদের জন্য, তা এটা আরেক আলোচনা, কিন্তু আইনি সুরক্ষা দিতে হবে, এগুলো তো পূরণ হলো না ওনার ঘোষণাপত্রে। নির্বাচনের তারিখও উনি জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন না, তার মানে ওনার ভবিষ্যৎটা কি দাঁড়ালো? জামাত এনসিপি কি ওনাকে এখন আহ দুধকলা দিয়ে পুষবে?
না, বুঝবে না। বিষয়টা হলো জামাত এনসিপি এনসিপি না বুঝতে পারুক, জামাতের বোঝা উচিত যে উনি ঘোষণা দিলেই সেটি আইন হিসাবেও তৈরি হয়ে যাবে না, সেটি একটি অর্ডিন্যান্স হতে পারে। সেইটিকে প্রেসিডেন্ট সম্মতি দিলেও কিন্তু আইন হবে না, এটি হবে অর্ডিন্যান্স।
হুম।
এটি আইন হবে তখনই যখন সংসদ বসবে, সংসদে যখন এটি সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ হবে তখন এটি আইন হবে।
হুম।
তো ইউনূস সাহেব চেষ্টা করলেই এই ঘোষণাটিকে ইন্ডিমিনিটি আকারে প্রকাশ করতে পারেন না, দিতে পারেন না জামাতকে এবং এনসিপি। বলতে পারেন যে আমি এটা সন্নিবেশিত করব, তাই বলেছেন যে আমরা সন্নিবেশিত করতে চাই চাইবো এবং পরবর্তী যে সরকার আসবে তারা যেন এইটিকে গ্রহণ করে এবং সন্নিবেশিত করে সেই রূপ একটি নির্দেশনা আমরা এই ঘোষণাপত্রের সাথে সম্মতি জ্ঞাপন করছি।
হুম।
ব্যাপারটা কঠিন একটা বাংলা দিয়ে গোজামিল পাকিয়ে দেওয়া হয়েছে।
হুম।
এখন জামাত এবং এনসিপি স্পষ্টতই বুঝতে পারছে যে এই ঘোষণাটা যদি ইউনূস সাহেব দিতেনও সেটি কিন্তু কার্যকর হতো না, আর যদি কার্যকরও হতো, যদি ইন্ডিমিনিটিও জারি করতে জারি করতো এরা, তাহলে আগেকার যে ইন্ডেমনিটি যেটা ছিল যে ওই ফ্রিডম ফাইট ফ্রিডম পার্টির কারো বিচার করা যাবে না, হ্যাঁ, সেই ইন্ডেমনিটি তো বাতিল হয়েছে, সেটা বাতিল হয়েছিল, বাতিল হওয়ার পরে সবার বিচার হয়েছে।
হুম। হুম, হুম। রাইট।
সুতরাং এই ইন্ডেমনিটি যদি জারিও করে সেটিও বাতিল হবে। এবছর না হোক, এই টার্মে না হোক, পরের টার্মে হোক, যে কোনো সময় হোক, এটা বাতিল হবে।
একেবারে। হ্যাঁ।
সুতরাং সুতরাং নিরাপত্তা চাইলেই সাংবিধানিক নিরাপত্তা অত সোজা না বিষয়টা।
হ্যাঁ, একেবারেই।
হুম। রাইট।
সাংবিধানিক নিরাপত্তা পেতে গেলে সংসদ বসতে হবে, সংবিধানে ঢোকাতে হবে।
একেবারে পরিষ্কার।
হাসের সঙ্গে বৈঠকটা আমি সন্ধ্যা পর্যন্ত বিশ্বাস করিনি, মনে হচ্ছিল যে এটা গুজব, কিন্তু চার ঘন্টা বা পাঁচ ঘন্টা আগে আমেরিকা থেকে গোলাম মুর্তজা যখন ফেসবুকে পোস্ট দিল, পোস্ট দিয়ে প্রমাণ করতে চাইলো যে পিটার হাস আজকে সকালে আমেরিকায় ছিলেন, তিনি কি করে ঢাকায় যাবেন আর কি করে কক্সবাজারে যাবেন।
হুম।
তো এই ন্যারেটিভটা এই গোলাম মুর্তজা, মানে পাকা মাথার মাল,
হুম। হুম।
তিনি মনে করেন যে তিনি ডুব দিয়ে পানি খাচ্ছেন, কেউ দেখবেন।
<chuckles>
তো এই ঘোষণাটার পরপরেই কিন্তু ঢাকার ঢাকার যারা আমরা যারা সমালোচনা করছিল তারা মোটামুটি অ্যালার্ট হয়ে যায়।
হুম।
অ্যালার্ট হয়ে খোঁজখবর নেওয়ার পর দেখা গেল বিমানের ফ্লাইট শিডিউল পাওয়া গেছে, ফ্লাইট শিডিউল এবং ঢাকাতে নামা, ঢাকা থেকে কক্সবাজারে যাওয়া, সবগুলোই আপ টু ডেট।
হুম।
যে তিনি কোন বিমানে এসছেন, ও কোথায় কখন নামলেন, কখন সেই বিমান থেকে কক্সবাজারের বিমানে উঠলেন, কখন কক্সবাজারে যে নামলেন, সবকিছু এখন প্রিন্টেড এবং সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
হুম।
তো গোলাম মুর্তজা এটা না করলে কিন্তু পাবলিক এই খুঁচিয়ে খুঁচিয়ে এই জিনিসগুলো বের করতো না। তার মানে হচ্ছে পিটার হাস এখন যে কাতার ভিত্তিক সংগঠনটি আছে, এই কোম্পানিটি আছে, সেই কোম্পানির একজন উপদেষ্টা। তিনি এখন ডোনাল্ড প্রশাসনের, ট্রাম্প প্রশাসনের কেউ না, কোনো ক্ষমতা নেই তার ট্রাম্প প্রশাসনে।
হুম।
কিন্তু তিনি প্রাক্তন একজন ব্যক্তি, প্রাক্তন রাষ্ট্রদূত হিসাবে, বাংলাদেশের সাথে দীর্ঘদিনের সম্পর্ক হিসাবে তিনি কাতার ভিত্তিক যে তেল প্রতিষ্ঠান, মানে তেল বিক্রির প্রতিষ্ঠান বা তেল উত্তোলনের প্রতিষ্ঠান, সেটার উপদেষ্টা হিসাবে বাংলাদেশের কারোর সঙ্গে তার কোনো কথাবার্তার কোনো সুযোগ নেই।
হুম। হুম।
এটা কোনো বিজনেস ডিল করার সুযোগ থাকলে সরকারের সঙ্গে একমাত্র সে বসতে পারে, যে তেল বিক্রি বা তেল কেনা এই বিষয়টা নিয়ে।
হুম। হুম।
কিন্তু এই নেতাদের সাথে, অন্য দলের নেতাদের সাথে তার বসার কোনো সুযোগই নেই, কোনো প্রোটোকলের মধ্যে পড়ে না। তো প্রাইভেট বৈঠক হতে পারে। সেই প্রাইভেট বৈঠকের সূত্র হচ্ছে যে আমাদের এনএসএ খলিলুর রহমান সাহেব নিয়োগ পাওয়ার পর থেকে সম্ভবত বিশ বার কাতার ভ্রমণ করেছেন।
হুম।
আর আমাদের এনসিপির যারা নেতা আছেন, এই নেতারা পাঁচ আগস্টের আগে, দেড় বছর আগে থেকে কাতার এবং দুবাইতে একাধিকবার ভ্রমণ করেছেন, তার রেকর্ড আছে। এবং পাঁচ আগস্টের পরে, চব্বিশের পাঁচ আগস্টের পরে এরা একাধিকবার কাতার ভ্রমণ করেছেন। কাতারটা কেন? বিষয়টা হচ্ছে এই জায়গায়, কাতার হচ্ছে যতগুলো জঙ্গি সংগঠন পৃথিবীতে এখন দাপিয়ে বেড়াচ্ছে সবগুলো সংগঠনের হেডকোয়ার্টার।
হাব।
হামাসের হেডকোয়ার্টার, হিজবুল্লাহর হেডকোয়ার্টার, তারপরে তালিবানদের হেডকোয়ার্টার, সিরিয়ার যেটা আইএসআই, আইএসআই এর হেডকোয়ার্টার, এবং কাতারের যে অন্যতম মিডিয়াটি, সেই মিডিয়া হচ্ছে এই সমস্ত হেডকোয়ার্টারদের Negotiator,
হুম, তাদের হাব। হুম। সিরিয়া। হুম। Al Jazeera.
হুম।
Al Jazeera.
coordinator. হ্যাঁ, কোঅর্ডিনেটর। আর কাতারের ধর্মটাই হচ্ছে যে সে আমেরিকার প্রক্সি হিসাবে কাজ করে।
আমেরিকা যেখানে যেতে চাচ্ছে না, বা তার ব্যস্ততা আছে, সেখানে সাবকন্ট্রাক্ট হিসাবে কাতার কাজ করে। কাতার বাংলাদেশে এসে কোনো কৃষিভিত্তিক কোনো প্রকল্পে কিন্তু ফান্ড ক্রিয়েট করবে না। কাতার বাংলাদেশে আসতে চাচ্ছে অস্ত্র কারখানা নির্মাণের জন্য। কার অস্ত্র, অস্ত্র দিয়ে সে কি করবে, তার সঙ্গে কার যুদ্ধ হতে পারে, প্রতিবেশী কার সঙ্গে যুদ্ধ করে কাতার পাঁচ ঘন্টা টিকতে পারে? আপনি এই প্রশ্নগুলোর মীমাংসা আসলে হতে হবে। কারণ পিটার হাসের এই সফরটা আজকের দিনে, এই বিশেষ একটি দিনে খুবই তাৎপর্যপূর্ণ।
একেবারে।
এইটা হচ্ছে।